বর্ণাঢ্য আয়োজন এবং উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে চট্টগ্রামের কর্ণফুলীতে একুশে আইডিয়াল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের পুরস্কার বিতরণ, বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ ও এসএসসি 2024 সালের কৃতি শিক্ষার্থীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার 28 ডিসেম্বর সকাল 11টায় উপজেলার চরলক্ষা ইউনিয়নের আলী হোসেন মার্কেটস্থ প্রতিষ্ঠানটির অডিটোরিয়ামে একুশে আইডিয়াল স্কুলের পরিচালক মনিরুল ইসলাম বাবরের সভাপতিত্বে এবং পরিচালক আব্দুল কাইয়ুম ও আব্দুল করিমের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপবন সংরক্ষক বিসিএস বিভাগীয় বন কর্মকর্তা জিএম মোহাম্মদ কবির। পবিত্র কোরআন তেলাওয়াত ও গীতা পাঠের মধ্য দিয়ে শুরু হওয়া উক্ত অনুষ্ঠানে ছিল জাতীয় সঙ্গীত পরিবেশন, শিক্ষার্থীদের অংশগ্রহণে নৃত্য পরিবেশনা। এতে স্বাগত বক্তা হিসেবে একুশে আইডিয়াল স্কুলের পরিচালক অ্যাডভোকেট মোহাম্মদ ইয়াকুব এবং উদ্বোধক সমাজসেবক হাজী মোহাম্মদ সেলিমের উপস্থিতিতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আবিয়াজ এন্টারপ্রাইজ লিমিটেডের স্বত্বাধিকারী মোহাম্মদ শহীদ নূর। আমন্ত্রিত অতিথিদের মধ্যে আরও উপস্থিত ছিলেন প্রাণ আরএফএল গ্রুপের ডেপুটি ম্যানেজার জয়নাল আবেদিন, সমাজসেবক মোহাম্মদ ইব্রাহিম, জসিম উদ্দিন, আবু তাহের, নূর মোহাম্মদ মেম্বার, ডাক্তার আব্দুল হালিম, মীর আহমদ, নুরুল আফসার, নুরুল মুক্তার প্রমুখ সহ প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক শিক্ষিকা এবং সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ। পরে অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দ অত্র প্রতিষ্ঠানে অধ্যয়নরত শিক্ষার্থীদের মধ্যে বিভিন্ন বৃত্তি পরীক্ষায় অংশ নিয়ে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী, কৃতি শিক্ষার্থীদের মাঝে সম্মাননা স্মারক এবং প্রতিযোগিতার পুরস্কার তুলে দেন।